আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানতে পারবেন। দর্শক, আজকে সর্বোচ্চ রেট পাবেন হচ্ছে তিরিশ টাকা ছেষট্টি পয়সা পর্যন্ত। দর্শক, আগের তুলনায় তবে অনেকটা কিন্তু বাড়তি রয়েছে আজকে টাকা রেট। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে আঠাশ টাকা বাহাত্তর পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন। এটা আগের মতোই রয়েছে, পরিবর্তন হয়নি। এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে আঠাশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট দিচ্ছে। টেলিমানি থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে আঠাইশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন, এটাও কিন্তু গত দিনের তুলনায় বাড়তি রয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর আঠাইশ টাকা উনানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে আঠাইশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, বিনিয়ালাও কিন্তু ভালো রেট দিচ্ছে দর্শক আজকে। বিনিয়ালা থেকে তিরিশ টাকা ষাট পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। দর্শক, ইউআরপে থেকে আজকে নামের উপর আঠাশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন। সর্বশেষ আপনাদেরকে জানাবো টিকমো। টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা শূন্য সাত পয়সা এবং ব্যাংক বিকাশে তিরিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের আর টাকার রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।